ওম বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। নমস্কার। আজকের আমরা ভগবদ গীতার মঙ্গলাচরণের যে শ্লোকগুলো পূর্বে চ্যান্টিং করেছি সেইগুলো অনুবাদ আমরা আজকে দেখে নেব। আপনাদের সঙ্গে সঙ্গে পড়তে পড়তে এটা প্র্যাকটিস হয়ে যাবে। প্রথমেই বলা আছে ভগবদ গীতাকে নমস্কার করা হয়েছে। গীতা আমাদের মাতা, ভগবান শ্রীকৃষ্ণের বাণী, তাই ভগবদ গীতা আমাদের কাছে মাতৃস্বরূপা বলা হয়েছে। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম। পার্থায় প্রতিবোধিতম, পার্থ শব্দের অর্থ অর্জুন, প্রতিবোধিতাম তাকে প্রতিবোধিত করার জন্য, অর্থাৎ তাকে যে আত্মবোধ, বোধ তো আমাদের সবারই থাকে, কিন্তু প্রতিবোধ, প্রতিবোধ বলতে এখানে আত্মবোধের কথা বলা হয়েছে। আমরা সবাই জানি বিশ্বের কল্যাণের জন্য অর্জুনকে নিমিত্ত করে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কাছে ভগবদ গীতা দিয়েছেন। তো অর্জুনকে প্রতিবোধিত করার জন্যে ভগবতা নারায়ণেন স্বয়ং, ভগবান নারায়ণ নিজে, ব্যাসেন গ্রথিতাম পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম, মধ্যে মহাভারতম অর্থাৎ মহাভারতের মধ্যে, ব্যাসেন ব্যাসেন গ্রথিতাম অর্থাৎ ব্যাস, বেদব্যাস মুনি, পুরাণ মুনিনা, মুনিদের মধ্যে যিনি প্রাচীন সেই মহর্ষি বেদব্যাস, যিনি মহাভারত রচনা করেছেন। ভগবান নারায়ণ নিজে সেই বেদব্যাসের দ্বারা মহাভারতের মধ্যে অদ্বৈতামৃতবর্ষিণীম ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। অর্থাৎ অদ্বৈত অমৃত বর্ষিণী এ ভগবদ গীতাকে গ্রথিত করেছেন বেদব্যাসের মধ্য দিয়ে ভগবান নারায়ণ নিজে মহাভারতের মধ্যে গীতাকে প্রথিত করেছেন। খুব খেয়াল রাখবেন, মহাভারতের ভীষ্ম পর্ব, ভীষ্ম পর্বের মধ্যে পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়, এই আঠারোটি অধ্যায় কিন্তু ভগবদ গীতা, সাতশোটি শ্লোক, আঠারোটি অধ্যায় রয়েছে, যেটি আমাদের কাছে ভগবদ গীতা নামে পরিচিত। তো সেখানে কি জ্ঞান? অদ্বৈত অমৃত বর্ষিণী বলা হচ্ছে, অদ্বৈত জ্ঞান, অদ্বৈত অমৃত বর্ষিণী, অদ্বৈত রূপ অমৃত জ্ঞান বর্ষণ করেছেন ভগবতী। গীতাকে এখানে বলা হয়েছে ভগবতী মাতা, যিনি অষ্টাদশ অধ্যায়িনী, অষ্টাদশ অধ্যায়ে পরিপূর্ণ হয়েছে। ভগবদ গীতার আঠারোটি অধ্যায় আমরা সবাই জানি, অর্জুন বিষাদ যোগ থেকে আরম্ভ করে মোক্ষ যোগ পর্যন্ত আঠারোটি অধ্যায়। তো অষ্টাদশ অধ্যায় ভগবতী অম্ব অর্থাৎ মা, অম্ব শব্দের অর্থ মা, হে মা, ত্বম অনুসন্ধামি, তোমাকে আমরা ধ্যান করি, তোমাকে প্রণাম করি। ভগবদ গীতে, হে ভগবদ গীতে, হে ভগবদ গীতা মা, তোমাকে আমরা প্রণাম করি, আমরা ধ্যান করি, অনুসন্ধান করি। ভবদ্বেষিনী, তুমি আমাদের এই ভব যে সংসার, তোমার এই জ্ঞানের দ্বারা আমাদের এই ভব সংসারকে তুমি অতিক্রম করাতে শিখিয়েছ, সেই জন্য হে মাতা ভগবতী, হে মাতা ভগবদ গীতে, তোমাকে আমরা ধ্যান করি। এই হচ্ছে প্রথম শ্লোকের অর্থ। হে জননী ভগবদ গীতা, আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে কথিতা, প্রাচীন মহর্ষি ব্যাসদেব কর্তৃক মহাভারতের মধ্যে ভীষ্ম পর্বে গ্রথিতা অষ্টাদশ অধ্যায় রূপিণী অদ্বৈত জ্ঞান তত্ত্বরূপ অমৃতবর্ষিণী এবং সংসার মলনাশিনী ভবদ্বেষিণী, সংসার মলনাশিনী ভগবতী, আমি আপনাকে ধ্যান করি। জয় শ্রীমদ্ ভগবদ গীতা।